BECIL থেকে MTS সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Broadcast Engineering Consultant India Limited থেকে, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি এন্টারপ্রাইজ, মিনিস্ট্রি অফ ইনফরমেশন এবং ব্রডকাস্টিংয়ের একটি বড় সংস্থান। এখানে বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 31/1/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন এখানে করতে পারবেন। অ্যাপ্লিকেশন এখানে দেওয়া হয়েছে, যেটা প্রথমে বলা হয়েছে vacancy advertisement number 3424, man power purely contractual বেসিসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। এক নম্বরে দেখে নেব প্রথম পোস্ট এখানে যেটা দেওয়া হয়েছে ডোমেন এক্সপার্ট এডুকেশন, একটা পোস্টের ভ্যাকান্সি আছে, এটা আপনারা দেখে নেবেন, 75,000 টাকা স্যালারি আছে। নিচে চলে আসবো কনসালটেন্ট, এখানে তিনটে শূন্য পদে ভ্যাকান্সি আছে। BAMS যে কোর্স, সেই কোর্স থাকতে হবে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কম্পিউটার নলেজের উপরে। এজ লিমিট ম্যাক্সিমাম 40 বছর, স্যালারি 50,000 টাকা। দ্বিতীয় পোস্ট হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান অফিসার, 11টা ভ্যাকান্সি, এর মধ্যে ভাগ করা আছে কোন পোস্টে কতগুলো আছে, টোটাল 11খানা পোস্ট ভ্যাকান্সি আছে জুনিয়র টেকনিশিয়ানে। এখানে BAMS এর উপরে ভ্যাকান্সি আছে, BUMS এর উপরে, BSRMS এই কোর্সগুলোর উপরে ভ্যাকান্সি আছে। এক্সপিরিয়েন্স এখানে কিন্তু ম্যাক্সিমাম এজ লিমিট 35 বছর। এক্সপিরিয়েন্সের মধ্যে কম্পিউটার টাইপিং, ইংলিশ, হিন্দি এগুলো কিন্তু আপনাদের জানতে হবে, ইংলিশ অথবা হিন্দিতে কম্পিউটার। এখানে স্যালারি আছে 35,000 টাকা। এরপরের পোস্ট দেখে নেব সিনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, একটা শূন্য পদে ভ্যাকান্সি। এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন আপনাদের থাকতে হবে, কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে ডিপ্লোমা কোর্স থাকতে হবে বা ডিগ্রি কোর্স থাকতে হবে গ্র্যাজুয়েশনের সঙ্গে। আর CCA বা ডোয়েক এ লেভেল থাকলে খুব ভালো হয়। এক্সপিরিয়েন্স মিনিমাম 3 বছরের, সরি 5 বছরের লাগবে, যদি গভর্নমেন্ট সেক্টরে হয় সেক্ষেত্রে 5 বছর বা প্রাইভেট সেক্টরে হলে 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। ইংলিশ, হিন্দি যে কোনো একটা টাইপিং 30টা ওয়ার্ড পার মিনিট লাগবে। এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর, স্যালারি 35,000 টাকা। এরপরে অফিস অ্যাসিস্ট্যান্ট, 7টা শূন্য পদে ভ্যাকান্সি, গ্র্যাজুয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন অফিস অ্যাসিস্ট্যান্টে। এখানে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অপারেশন, আপনাদের কম্পিউটার জানা থাকতে হবে। টাইপিং স্পিড 35টা ওয়ার্ড পার মিনিট, ইংলিশে হলে 35টা ওয়ার্ড পার মিনিট, হিন্দিতে হলে আপনাদের কিন্তু 35টা word per minute typing speed থাকতে হবে। আর এজ লিমিট 35 বছর ম্যাক্সিমাম এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। স্যালারি আছে 25,000 টাকা। তো এখানে পোস্টগুলো দেখলাম, বাকি পোস্টগুলো আমরা এখানে আজকে দেখে নেব। নেক্সট পোস্ট হচ্ছে IT expert, একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান বিটেক বা বি বা কম্পিউটার সায়েন্স বা MCA নিয়ে যারা গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটারের উপরে মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর, স্যালারি 35,000 টাকা। লাস্ট পোস্ট MTS, 5টি শূন্য পদে ভ্যাকান্সি আছে, শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখানে নলেজ অফ অফিস মেনটেনেন্স করবার উপর আপনাদের নলেজ থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 50 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে স্যালারি আছে পার মান্থ 20,000 টাকা।
তো এই যে পোস্টগুলো বললাম, টোটাল 7খানা পোস্টে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এই পোস্টগুলো কিন্তু প্রত্যেকটাই সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু জব। আবেদন করবার জন্য এই অনলাইন লিঙ্কে ক্লিক করে আপনাদের এটা অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু করতে হবে। আবেদন করবার লাস্ট ডেট এখানে দেওয়া হয়েছে 11/2/2024 তারিখ, অর্থাৎ আগামীকাল এটা লাস্ট ডেট। আগামীকালের মধ্যে ফর্মটি অনলাইনের মাধ্যমে আপনারা ফিল আপ করে নেবেন। কোনো রকম টেকনিক্যাল প্রবলেম সমস্যা হলে মেল আইডি, ফোন নাম্বার এখানে দেওয়া হয়েছে, সেখানে আপনারা আবেদন করে নিতে পারেন বা জেনে নিতে পারেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। আর কত টাকা লাগবে আর একটা জিনিস আপনাদের বলে দিই, ফটো, সিগনেচার সমস্ত ডকুমেন্টস কিন্তু লাগবে এটা আবেদন করবার সময়। আবেদন করবার জন্য general candidate, OBC candidate, women ক্যান্ডিডেটদের জন্য লাগছে 885 টাকা। ST SC, physical handicap, EWS এদের জন্য কিন্তু এখানে লাগছে 531 টাকা। বাকি সমস্ত ক্যাটাগরির জন্য লাগছে 885 টাকা অনলাইন পেমেন্ট। শুধুমাত্র এদের জন্যই কিন্তু 531 টাকা লাগছে এসটি এসসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই কালকের মধ্যে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।